গ্রামের প্রান্তে ছোট্ট একটি কুঁড়ে ঘরে জন্ম নিয়েছিল রাকিব। বাবা ছিলেন একজন দিনমজুর, মা গৃহিণী। সংসারে আর্থিক অবস্থা এতটাই খারাপ ছিল যে প্রায়ই রাতে খাবার জোটানোই কঠিন হয়ে যেত। স্কুলে ভর্তি হলেও পড়াশোনার প্রতি রাকিবের খুব একটা মনোযোগ ছিল না। বন্ধুদের সাথে খেলাধুলা, আড্ডা আর দিনের পর দিন অলসতা, এভাবেই কাটছিল তার শৈশব। কেউ তাকে কখনো গুরুত্ব দিত না। শিক্ষকরা বলতেন, এই ছেলেটা কোনোদিন কিচ্ছু করতে পারবে না। বন্ধুরাও ঠাট্টা করত, রাকিব, তুই বই খুলে দেখলি কবে, তোরে দিয়ে হবে না। রাকিবের মনও ধীরে ধীরে বিশ্বাস করতে শুরু করলো, হয়তো সত্যিই সে কিছু করতে পারবে না। রাকিবের জীবনে সবচেয়ে বেশি কষ্ট লাগতো যখন সে দেখত তার মা রাত জেগে ছেঁড়া শাড়ি সেলাই করছেন আর বাবা ভোরে উঠে কাজে যাচ্ছেন, তাও সংসারের সব চাহিদা পূরণ করতে পারছেন না। কিন্তু এই কষ্টও তাকে বদলাতে পারছিল না। তার দিন কাটত মোবাইল গেম খেলে আর ক্রিকেট মাঠে সময় নষ্ট করে আর গ্রাম্য আড্ডায়। পরীক্ষায় বারবার ফেল করার পরও তার মনে কোনো পরিবর্তন আসছিল না। একদিন তার বাবা রাগ করে বললেন, তুই যদি এভাবে চলিস তবে তোর ভবিষ্যৎ অন্ধকার ছাড়া আর কিছুই নয়। কথাগুলো রাকিবের কানে গেলেও মনের গভীরে পৌঁছালো না। একদিন গ্রামের স্কুলে একজন অতিথি এলেন। তিনি শহরে একজন সফল উদ্যোক্তা, যিনি একই সময়ে গ্রামের ছেলে ছিলেন। তিনি ছাত্রদের সামনে নিজের জীবনের গল্প বলতে শুরু করলেন, কিভাবে তিনি দারিদ্র্য, অবহেলা আর সংগ্রামের মধ্যেও পড়াশোনা চালিয়ে গিয়েছিলেন, কিভাবে প্রতিদিন মাত্র 5 ঘন্টা ঘুমিয়ে বাকি সময় স্বপ্ন পূরণের জন্য কাজ করেছেন। তার কথাগুলো রাকিবের হৃদয়ে যেন আগুন জ্বালিয়ে দিল। প্রথমবারের মতো রাকিব বুঝতে পারল, জীবন বদলানোর জন্য কেবল ইচ্ছে আর সঠিক সিদ্ধান্তই যথেষ্ট। সেদিন রাতে সে বিছানায় শুয়ে শুয়ে ভাবতে লাগলো, যদি ও পারতে পারে তবে আমি কেন পারবো না? রাকিব ভাবতে লাগলো। পরের দিন ভোরে রাকিব ঘুম থেকে উঠল সূর্য ওঠার আগেই। প্রথমবারের মতো সে বাবাকে কাজে যেতে দেখলো এবং বুঝলো তার বাবা কত কষ্ট করে সংসার চালান। সেই মুহূর্তে সে প্রতিজ্ঞা করলো, আমি আর সময় নষ্ট করব না, আমি আমার জীবন পাল্টে দেব। রাকিব নিজের জন্য একটি রুটিন বানালো। ভোরে উঠে পড়াশোনা, মোবাইল গেম ও আড্ডা বাদ, প্রতিদিন লক্ষ্য নির্ধারণ, শারীরিক ব্যায়াম, নতুন কিছু শেখা। প্রথমে এটি তার কাছে কঠিন ছিল, কিন্তু ধীরে ধীরে সে অভ্যস্ত হয়ে উঠল। শুরুটা মোটেও সহজ ছিল না। বন্ধুরা হাসাহাসি করতো, দেখ রাকিব এখন বড় জ্ঞানী হয়েছে। কিন্তু রাকিব আর কারো কথায় কান দিল না। সে পড়াশোনার পাশাপাশি অনলাইনে স্কিল শেখা শুরু করলো, ভিডিও এডিটিং, ডিজাইন আর বেসিক কোডিং। টানা কয়েক মাসের কঠোর পরিশ্রমে সে তার ক্লাসের ফলাফলে প্রথম পাঁচজনের মধ্যে হয়ে উঠে এলো। এবার শিক্ষকরা অবাক হয়ে গেলেন এবং তার বাবা মার চোখে প্রথমবারের মতো গর্বের ঝিলিক দেখা গেল। মাধ্যমিক পাশ করার পর রাকিব শহরে গিয়ে একটি পার্ট টাইম চাকরি নিল, পাশাপাশি অনলাইনে ফ্রিল্যান্সিং শুরু করলো। প্রথম মাসে আয় খুব কম হলেও সে হাল ছাড়েনি। 2 বছরের মধ্যে তার আয় এতটাই বেড়ে গেল যে সে বাবার কাঁধ থেকে সংসারের বোঝা লাঘব করলো। মায়ের জন্য নতুন শাড়ি, বাবার জন্য ভালো জামা, এমনকি নিজের জন্য একটি ল্যাপটপও কিনল। রাকিব এখন গ্রামের ছেলেদের জন্য অনুপ্রেরণা। সবাই বলে, যে রাকিব একসময় অবহেলায় হারিয়ে যাচ্ছিল, সে আজ আলোর পথে হাঁটছে। রাকিব প্রায়ই তরুণদের বলে, জীবন তোমাদের যতবার ফেল করবে ততবার উঠে দাঁড়াও। অবহেলা তোমাকে ধ্বংস করবে, কিন্তু একবার তুমি নিজেকে বিশ্বাস করলে পৃথিবী তোমার জন্য দরজা খুলে দেবে। অবহেলা, অলসতার দিকহীনতা থেকে বেরিয়ে আসতে হলে নিজের ইচ্ছা শক্তি জাগাতে হবে। পরিবেশ যতই খারাপ হোক, মনে বলো পরিশ্রম থাকলে সাফল্য নিশ্চিত।